হয়ে যাবো গা, কি আছে আর কি?
আর দাদা দুইটা কিস আছে, কিস।
হ্যাঁ,
চুমা চুমা।
ও ওই মেয়েটাকে তো দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটাকে। ও দাদা, ফের এই সকাল থেকে দাঁড়ায় রয়েছি, 7টার থেকে দাঁড়ায় আছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, চিঠি আছে না?
হ্যাঁ,
আচ্ছা,
এই যে এই চিঠি একটা।
হুম, রাও রাও রাও। তাহলে আজকে কি চিঠিটাই খালি?
না দাদা, খালি চিঠি না, এই যে লেহেন লেহেন লেহেন।
ও হ্যাঁ হ্যাঁ
হয় নাই, লেহা নাই দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা চিঠি আর আর কি?
আর এই যে দাদা একটা রুমাল।
আবার রুমাল, রুমালে কিন্তু টাকা বেশি লাগবে।
আরে দাদা ওটা দিমুনি, আমি দিমু দিমু, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুমাল একটা, আচ্ছা একটা, হ্যাঁ ঠিক আছে। তাহলে তোমার চিঠি একটা হচ্ছে 50 টাকা। হ্যাঁ, একটা চিঠি 50 টাকা, আর রুমাল হচ্ছে 150 টাকা, তাহলে 200 টাকা হইলো কিন্তু, 200 টাকা।
হ্যাঁ আচ্ছা দাদা শোনেন, আর একটা জিনিস আছে।
হ্যাঁ, আবার কি আছে?
হ্যাঁ,
বেশি ওয়েট হইলে কিন্তু টাকা বেশি হবো।
আরে দাদা ওটা দিমুনি আমি, কয়টা হবো?
হ্যাঁ, ওয়েট মানে এখন কীরকম? এই দুইটা তো একটু পাতলা আছে, 200 টাকাতে হয়ে যাবো গা। কি আছে আর কি?
আর দাদা দুইটা কিস আছে, কিস।
হ্যাঁ,
চুমা চুমা।
ও ওই মেয়েটাকে তো দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটাকেই।
আচ্ছা আচ্ছা, ওটা নিয়ে কোনো অসুবিধা হবে না।
তাহলে কত হবো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা তো আবার ওইটা আছে বেশি, ওটা ভার তো।
ভার কি জ্বালা না,
হ্যাঁ, ওটা ভার 150 আর হচ্ছে 50, তাহলে কত হইলো? 200।
200।
200 আর ওইটা 75 75, 150 টাকা হয়, তাহলে টোটাল হইতেছে 350। আচ্ছা, তুমি সবসময় চিঠি টিঠি দাও তো, 50 টাকা কমে।
হ্যাঁ একটু কমই নেন, বোঝেনি তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, দাও।
এই যে, এই যে দাদা।
200 কে?
আরে দাদা এই যে এই যে এই যে এই যে দাদা, ভালোভাবে পৌঁছাই দিয়ে না তাড়াতাড়ি।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অসুবিধা নাই, আমি তো আর চিঠি আজকে নতুন দিতেছি না।
আমি সকাল 7টার থেকে দাঁড়ায় আছি দাদা, আর্জেন্ট।
হ্যাঁ হ্যাঁ, না না, যাওয়ার হাত হাতে দিয়ে দেবো নি, ওটা খবর পাওয়া যাবে, অসুবিধা নাই।
তাহলে দাদা যান আপনি তাড়াতাড়ি ওঠেন দাদা, ওঠেন তাড়াতাড়ি, ওঠেন ওঠেন ওঠেন, আমি ঠেলাতে দিই দাদা।
আসি তাহলে। হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, না না, ঠেলা দেওয়া লাগবে না।
হ্যাঁ যান গা দাদা তাড়াতাড়ি।
কি ব্যাপার, তুমি কোথায় নিয়ে আসছো আমাকে? ওই যে ওইখানে তো মনে হয় ভরে গেল, ওই ব্রিজের ওইদিকে।
থাক, এটাই তো ভালো জায়গা, দেখো কত সুন্দর জায়গা। হ্যাঁ
তুমি না বিয়ের আগে কত রকমের কথা বলছো, পার্কে নিয়ে যাবা, এখানে নিয়ে যাবা, ওখানে নিয়ে যাবা, শপিং মলে নিয়ে যাবা। ও বাবা কি সুন্দর, দেখো দেখো কি সুন্দর ঝাউ গাছ।
না, তুমি না বলছিলা এখানে কিছু নাই, দেখছো কত সুন্দর জায়গা, কত সুন্দর গাছ, ও বাপরে কি দেখতে সুন্দর লাগতেছে, একদম তোমার মতন। কত রাগ করো কেন না, চলো চলো সামনে চলো, একটু দেখে আসি সামনের জায়গাগুলো।
কোন দিকে গেল রে? হ্যাঁ, কি সর্বনাশ না করলাম। হ্যাঁ, আমি এত বোকা কেন? হ্যাঁ, হাই হাই রে, এই ভুলটা আমি কেন করলাম? চিঠি পাঠাইছি তো ঠিক আছে, রুমাল পাঠাইছি তাও ঠিক আছে, চুমা পাঠাইলাম এটা তো আমি পরে বুঝলাম কেন আমি চুমাটা পাঠাইলাম। এখন কনে খুঁজমু জ্বালা পিয়নকে। হায় হায়, এই সকালবেলা দিছি, হ্যাঁ কি মাথায় বাড়ি, হ্যাঁ চিঠিটা দিছি পিয়নের কাছে, হে কি যে হইলো, হ্যাঁ কি সর্বনাশ না হইলো আমার। হ্যাঁ এই পিয়নকে এখন কনে পামু? হ্যাঁ কোন গ্রাম থেকে না কোন গ্রামে গেছে যাই।
চিঠি আইসেও না, চিঠি আছে। হ্যাঁ হ্যাঁ, কি চিঠি, দাঁড়াও আগে
চিঠি নিয়ে আসছো? দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও আগে।
আমার সাইকেল আবার এই যে, ও আগে চিঠিটা দিয়ে নি।
কই যাও আবার? দাও দাও, তাড়াতাড়ি দাও।
এই যে চিঠি,
আর কি কি দিছে?
আরো জিনিস আছে।
দাও দাও।
তুমি যা দেখে ওই না একটা ছেলে লসে খুব সুন্দর আছে।
ও ও তো ভালো থাকবোই।
এই যে সামনে ভালোবাসা দিবস আছে না, তার জন্য এই যে রুমাল দিছে, সেই সেম রুমাল দে।
হ্যাঁ, আর কি আছে? দাও দাও দাও।
আরো আছে, তুমি যে ভালোবাসো না, খুব ভালো আছি, তোমাকে মেলা ভালোবাসি।
হ্যাঁ তাই?
হ, ওর তরফ থেকে দুইটা চুমা দিবেন না কইছে।
হ্যাঁ, কি চুম্মা?
হ, চুমা দিবেন না কইছে।
আচ্ছা ঠিক আছে, দাও, এখনই দাও।
তাহলে এনে দিমু,
হ্যাঁ এখানটাই দাও।
মুশকিল। ঠিক আছে,
আর এক গালে দাও, আর এক গালে দাও। আচ্ছা দুইটাই কি দিছিল?
হ্যাঁ দুইটাই দিছিল।
হ্যাঁ,
এখন যদি তোমার বেশি লাগে তাহলে আমার তরফ থেকে দেওয়া।
আমি কি বোকা নাকি যে তোমার চুম্মা আমি নিব? আমার তো দেওয়ার লোক আছেই।
তাই?
হ্যাঁ।
হাই রে হাই, এরা যেরকম বোকা আমি ওই রকম বোকা। তাহলে চুমা দুইটা দিলাম আমি কর কি দরকার আছে, যেটা তিনটা দিছে তাহলে তো আমারও একটু লাভ হইতো। ফকইটা ফকইটা চুমা, তাহলে তো আমারও একটু লাভ হইতো। ভুলই করলে যাই।
চলো চলো এখানে, চলো চলো এখানে বসি। হ্যাঁ তোমার যত কথা আমি নিরালে শুনতেছি, চলো চলো বসো। অত রাগ করো কিসে, ঘুরতে আসছি, অত কথা অত রাগ করলে হবে?
না রাগ করবো না, তুমি বিয়ের আগে কোথায় কোথায় ঘুরতে নিয়ে যেতে, আর বিয়ে হয়েছে তুমি কোথাও নিয়ে যাও না, বাইরে থেকেই বের করতে চাও না।
যাবো যাবো যাবো, একদিনই কি সব জায়গায় ঘোরা যাবে বলো?
না
অন্যদিন আবার অন্য কোথাও নিয়ে যাব।
তুমি আর আমাকে আগের মতো একটু ভালোবাসো না।
না গো, আগের থেকেও তোমাকে এখন আমি অনেক বেশি ভালোবাসি।
না তুমি বাসো না।
জানো ছবি, তোমার প্রেমে আমি হয়েছে কবি। তোমার ওই দুটি চোখের দিকে তাকাইলে আমি পৃথিবীর সব কিছুই দেখতে পারি।
আরে এনা পৃথিবীর সব কিছু দেখতে পায়। যাই এরে যাই জিজ্ঞাসা করি আমার ডাক পিয়নটা কনে আছে। দাদা, ও দাদা, ওই যে ওই চোখে দেখো না আমার ডাক পিয়নটা কনে আছে।
কি আবল তাবল তুমি বলতেছো?
কি আবার আবল তাবল কইতেছি?
হ্যাঁ,
একটু আগে না তুমি না কইলাও যে হলো তোমার চোখে আমি পৃথিবীর সব কিছু দেখতে পাই।
সেটা তো আমি আমার ভালোবাসাকে আমি বোঝাচ্ছি।
কি কি বলো তুমি? আমার ঘুরতে না এসে ঠকাচ্ছ? হ্যাঁ কি বোঝাচ্ছ আমাকে? কি বোঝাও? ওনাকে বলে দাও আমার চোখের দিকে তাকাও, তাকায় বলে দাও ওনার ডাক পিয়ন কোথায় আছে। বলো
হ্যাঁ ঠিকই তো কইছে।
আরে কি জ্বালায় পড়লাম আমি এখন।
বলো বলো,
কে তুমি কইলাও কে যে তোমার চোখের দিকে তাকাইলাম সব কিছু দেখতে পাই, এখন কয়া দাও, এখন কও না কে?
আরে আমি তো তোমাকে ভালোবাসি দেখে সেজন্য আমি তোমাকে বলতেছি।
বুঝাচ্ছ আমাকে ঘুরতে নিয়ে এসে?
আর তুমি কোন থেকে কি আসলে আমার মাঝখানে?
তাহলে দাদা তুমি কয়া দিতে পারবে না যে আমার ডাক পিয়নটা কনে আছে?
ইস কি ঝামেলায় পড়লাম রে।
থামো থামো, কি হয়েছে আমার কাছে বলো।
আরে দিদি ওই যে পিয়নকে খুঁজতেছি, আমার যে প্রেমিকাকে ভালোবাসি আমি, ওই প্রেমিকাকে চিঠি দিছি তো তার জন্য।
কোন গ্রামে চিঠি পাঠাইছো? তাহলে সেই গ্রামে যাও, ওই গ্রামে গেলেই তো পিয়নকে পাবা তুমি।
ও তাই,
যাও।
ঠিক আছে, তুমি চলে যাও, ওই গ্রামে যা খুঁজে আসো, পেয়ে যাবা।
এখন আমি কনে যা খুঁজবো, কোন গ্রামে খুঁজবো? হ্যাঁ,
চলো আমরা বাড়ি যাই, হ্যাঁ এখানে থাকলে ঝামেলা হতে পারে, চলো।
হাজার বাধা আসুক আমার, ভয় করি না কিছু, তোমার প্রেমের পরশ যদি থাকে আমার পিছে।
এই যে
এ কি তুমি এখানে কেন? আর হাঁপসে গেছো কেন?
হাফসে যাবো না, আমার তো সর্বনাশ হয়েছে।
কি হয়েছে?
এই তুমি চিঠি পড়তে চাও?
হ্যাঁ হ্যাঁ,
পিয়ন আইছিল? হাই হাই রে, আমার যে কি সর্বনাশ হয়েছে রে ভগবান কে জানে। পিয়ন কি কি দিছে তোমাকে?
চিঠি দিছে, রুমাল
আর কি আর কিছু জানাই তো?
দিছে তো।
আর কি দিছে আবার?
তুমি যেটা বলছো
আমি আবার কি, আমি তো বলছি কি দিছে?
চুমা,
হাই হাই রে, কি সর্বনাশটা হয়েছে আমার রে, হাই হাই রে।
তুমি যেমন হদর,
আমি যেরম হতো আমাকে আমি ওরম হতল। শোনো, আমি নয় দিয়া ভুল করছি, আর তুমি তো নিয়ে ভুল করতে আও,
তা তুমি দিচ্ছ আমি নিব না।
তাও তো ঠিক। শোনো বন্ধুরা, আমরা নয় এই ভুলটা করছি, কিন্তু আপনারা এই ভুলটা করবেন না। আর আমাদের নতুন চ্যানেল অপূর্ব বিনোদন, আপনারা শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব বেশি করে করবেন দাদা।
লাইক
আর আপনারা যদি না করেন তাহলে কিন্তু আমাদের কিন্তু কিচ্ছু করার নেই।
লাইক দিবা।
আর একটা করে বুতামে একটা করে টিভি দিবেন। হ্যাঁ দাদা।